জাহাঙ্গীর ভাই কি করতেছেন?
ভাই চুলা আগুন ধরাচ্ছি ভাই।
আগুন কোথায় ভাই?
ভাই আগুন দেখেন না ভাই? এই চুলাতে আগুন ধরছে, এই দেখেন আগুন, এই যে দেখছেন, এই যে দেখেন।
না না, আগুন তো দেখেন, এক টিপে আগুন এসে পড়বে। দেখেন কত সুন্দর আগুন, দেখেন।
এখন আরেকটা জিনিস কি দেখবেন ভাই জানেন, এই আগুনটা কি কালার?
হ্যাঁ, লাল কালার, নীল কালার, আমরা এটাই তো চাই,
লাল কালার। এই চুলায় কি কালার? কেন নীল কালার ভাই এই চুলায়? ভাই এটা কেন জানে? এটা হচ্ছে দর্শকরা চায় যে ভাই সম্পূর্ণ ব্লু ফ্লেমের আগুন চাই ভাই, সম্পূর্ণ ব্লু ফ্লেমের আগুন।
ব্লু ফ্লেমের আগুন হবে। দেখেন কত সুন্দর
এই যে দেখেন কাগজে কিন্তু আপনার লাল কালার আগুন। এখন কি চুলায় আগুন দেখা যায়?
লাল কালার আগুন। না, এখন দেখা যায় না।
দেখা যায় না?
হ্যাঁ,
কে বলছে চুলায় আগুন দেখা যায় না? এই যে দেখেন চুলায় আগুন, দেখছেন ভাই?
এই যে চুলায় আগুন দেখেন। হ্যাঁ, রাইট রাইট, সুন্দর।
2025-এর আপডেট মডেল চলে আসছে বাংলাদেশে প্রথম। আমরা 2025 আসার কথা ছিল, আমরা 2024-এ নিয়ে আসছি, লঞ্চ করছি।
এই প্রথম
তো বাংলাদেশে প্রথম কিন্তু চলে আসছে জাপানি টেকনোলজি ব্র্যান্ড, ঠিক আছে, নিকো জাপান।
নিক্কু জাপান।
হ্যাঁ, নিকো জাপান। এবং যে মার্বেলটা দিছে, মার্বেলটা কিন্তু 100% মার্বেল। এবং অনেকে চান ভাই হেভি ডিউটি কিছু চোলা চাচ্ছেন, যে পাথর কেটে যারা বানায়, ঠিক আছে, অনেক লোড নিতে পারবে, হেভি ডিউটি লোড নিতে পারবে এটা ভাই 100%।
হ্যাঁ, লোড নিবে, লোড নিবে,
কি বলেন আপনি, 100 কেজি, 100 কেজি, 200 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
200 কেজি লোড নেবে।
হ্যাঁ, আর যে বানারটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্লক বানার এবং সম্পূর্ণ ব্রাশ বানার।
বাবা ওরে বাবা,
এটা ভিতরে ভাতের মার, পানি, চা, কফি, দুধ, ডাল যাওয়ার কিন্তু কোনো চান্স নেই।
ব্রাশ বান, চান্স নেই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমরা যখন চুলা কিনি, অনেকে দেখেন যেরকম এরকম সিলিন্ডার দিয়ে চালায়, এরকম সিলিন্ডার চালালে কি করতে হয়, সিলিন্ডার বাস্ট হয়, অনেক ধরনের সমস্যা হয়।
রাইট।
সেফটি ডিভাইস থাকতে হয় ভাই, এটার সাথে কিন্তু আপনার সেফটি ডিভাইস সহ দিয়ে দিচ্ছে।
আচ্ছা, কোথায় আছে দেখি একটু দেখান, দেখান, একটু ওঠান, উঠায় দেখান।
এই যে এখানে আসেন, এই যে দেখেন, এই যে সেফটি ডিভাইসটা দেখছেন, এটা কিন্তু অলরেডি সেফটি ডিভাইস দেওয়া আছে। এই যে দেখেন, আমি সেফটি ডিভাইসটা দেখাই দিই দর্শকদেরকে, তাহলে দর্শকরা বুঝতে পারবে।
হুম, আচ্ছা, গরম যেহেতু না।
হ্যাঁ, এটা যখন গরম হয়ে গেছে তো এই যে দেখেন, এটা কিন্তু অটো সেফটি ডিভাইস।
আচ্ছা, এই যে সেফটি ডিভাইস, তার মানে হচ্ছে সেফটি ডিভাইসের সুবিধাটা হচ্ছে যদি আমরা রান্না করি সেক্ষেত্রে ভাতের মার ডালে পানি পড়তেই পারে, চুলাটা হঠাৎ করে বন্ধ হয়ে যায় কিন্তু গ্যাসটা বের হইতে থাকে, ঠিক আছে, গ্যাস।
আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ জি হ্যাঁ, গ্যাস বের হতে থাকে। এটার সুবিধাটা হচ্ছে আমরা যখন ভাতের মার, পানি, চা, কফি, দুধ, ডাল যখন রান্না করি, আমাদের মা বোনরা কিন্তু ভাতটা উতরে পড়তেই পারে ভাই, স্বাভাবিক।
রাইট রাইট রাইট।
যখন উতরে পড়বে তখন কিন্তু ভিতরে যাওয়ার একটা চান্স থাকে। যখন এই ব্লক বানারটা এখানে দেওয়া থাকবে ভিতরে যাবে না। আর এই অটো যে সেন্সরটা দেওয়া আছে এটার সাথে কিন্তু আপনি চুলাটার সাথে সাথে অফ করে দিবে, এবং গ্যাসটা যদি লিক করে ওইটাও কিন্তু সাথে সাথে অফ হয়ে যাবে।
হুম, ওরে, মানে দুর্ঘটনার দিন শেষ।
দুর্ঘটনার দিন শেষ। এবং এই মার্বেলেরও কিন্তু আপনি 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন, এই অটোটার কিন্তু আপনার 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন। টোটালে কিন্তু আপনি 10 ইয়ার্স মানে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা, 10 বছরের।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পানি যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
ভাই, পানি তো যাওয়ার কোনো সম্ভাবনা নেই, পানি কেন যাবে ভাই? পানি দিয়েও আমি দেখা দিব। যে এখানে দেখেন, আমরা কিন্তু আজকে নিকো জাপানি ব্র্যান্ডের কিন্তু এখানে 5টা মডেলের চুলা রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
নিকো জাপানি ব্র্যান্ডের 5টা মডেলের চুলা রাখছি এবং প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আপনার 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে অটোটার, এবং 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মার্বেলটার।
আচ্ছা আচ্ছা, মার্বেলটা।
জি
আচ্ছা, আমরা দেখি একটু পানি দিয়ে দেখান।
অবশ্যই পানিতে দেখাবো ভাই, আপনি কি বিশ্বাস হচ্ছে না যে এটা ওয়াটারপ্রুফ চুলা?
না, আমি দর্শকদের দেখাবো সরাসরি।
হ্যাঁ, এই যে দেখেন, আমি দর্শকদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে আমি পানি নিছি না ভাই, এই দেখেন, এই যে আমি হাত ধুইতেছি, এই যে দেখেন, এই যে আমি হাত ধুইতেছি ভাই, এক ফোঁটা পানি যাবে না।
হুম, আচ্ছা, দেখি ভিতরে পানি যায় কিনা।
কি বলেন আপনি, ভিতরে পানি যাবে ভাই? এই যে এখানে আসেন, আমি দেখাই, পানি দিছি না এখানে, ধরেন ভাতের মার উতরে পড়ছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, রাইট।
এই যে আমি বানানটা এখান থেকে চাপাই, এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্রাশ বানার। একটু এখানে আসেন, ক্যামেরাটা ভিতরে দেন, দেখেন তো ভিতরে কি এক ফোঁটা পানি গেছে?
ওই যে দেখেন ভিতরে কিন্তু এক ফোঁটা পানিও যায় নাই কিন্তু, দেখেন
এক ফুটা মানে চুল পরিমাণ পানি ভিতরে যাওয়ার কোনো চান্স নেই। যে পানিটা আসবে পানিটা কিন্তু যেখানে একটা ট্রে দেওয়া আছে, এই ট্রেটার মধ্যে কিন্তু পানিটা আপনার জমা হবে, ঠিক আছে।
চান্স নেই। Right right.
তখন আমরা কি করব, আমাদের কাপড় দিয়ে আমরা ট্রেটা কিন্তু ওয়াশ করে নিব জাস্ট।
হুম হুম।
তখন আবার এই জিনিসটা এইভাবে বসায় দিব।
টিস্যু অথবা ভেজে শুকনো ন্যাকড়া দিয়ে আমরা কিন্তু ওয়াশ করে ফেলবো।
হ্যাঁ জি, এই যে দেখেন আমি জাস্ট এটা এইভাবে বসায় দিলাম, এই যে এটা বসে গেল, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যেটা বসে গেল, জাস্ট আবার এটা এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু 2 বার্নার এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এরকম ছোট একটা বার্নার থাকবে।
ওকে। ঝিক পাবো ছোট হাঁড়ি ইউজ করার জন্য।
হ্যাঁ, এই জিগটা দেওয়ার কারণটা হচ্ছে বাচ্চাদের জন্য খিচুড়ি, স্যুপ এগুলো যদি আপনারা রান্না করেন, ছোট একটা পাত্রে এখানে বসে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। আর এটা মার্বেলটা কিন্তু সম্পূর্ণ 10 mm মার্বেল এবং এটা হচ্ছে একটা গ্লোজি মার্বেল, যেটা স্ক্র্যাচ প্রুফ।
ওকে রাইট। 10 mm
আপনি সারাদিন যদি ঘষেন, হাঁড়ি পাতিলেরও ঘষা লাগে, 100% আপনার দাগ পড়বে না। আর এটার যে নবটা দেখতেছেন, অনেকে বলতে পারে যে ভাই এই নবগুলো তো গরম হয়ে যায়, আমাদের মা বোনরা বলে, কিন্তু এটা সাইডে একটা বর্ডার করে দেওয়া আছে, এই বর্ডারের কারণে কিন্তু আপনার আগুনটা বাইরে আসবে না।
দাগ পড়বে না। হুম হুম।
আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার SS, যেটা আপনি জমরাস পড়বেন না, হাতেতে পড়ে গেলে ভাঙবে না, আগুনে তাপে গলবে না।
এসএস
এবং প্রত্যেকটা পার্টসের কিন্তু আপনার 5 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আমি বলে দিতেছি প্রত্যেকটা পার্টসের 5 বছরের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। ওকে।
এবং দেখেন এই যে অটো ফায়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অটো ফায়ারটা করবে, দেখছেন, দেওয়ার সাথে সাথে অটো ফায়ারটা এক বিন্দু মিস যাবে না।
হুম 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 হুম। আচ্ছা
সেম এটার মধ্যে কিন্তু এটা 2 বার্নার দেখাইছি, সেম এটার মধ্যে হচ্ছে 3 বার্নার।
আচ্ছা।
হ্যাঁ জি, 100% ভাই ব্রাশ বার্নার।
এই যে বার্নারগুলো আছে এগুলো কি ব্রাশ বার্নার, তামার হবে এগুলো?
এই যে দেখেন একটা বার্নারের ওয়েট কি ভাই, 1 থেকে 1.5 কেজি হবে একটা বার্নারের ওয়েট।
পিতলের?
এবং প্রত্যেকটা বার্নার কিন্তু আপনি এভাবে চাইলে খুলে খুলে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন প্রত্যেকটা।
হুম। মানে পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবে।
হ্যাঁ, পাটু পাটু খুলে খুলে ওয়াশ করতে পারবেন, 100% পিতল বার্নার। এবং এই বার্নারও কিন্তু আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ভাই 5 বছরের।
পিতল বার্নার। আচ্ছা আচ্ছা।
5 বছরে যদি বার্নার নষ্ট করতে পারেন, কোম্পানি থেকে কিন্তু আপনাকে চেঞ্জ করে দিবে, রিপ্লেস।
5 বছরের। যদি আগুনে পুড়ে ছাই হয়ে যায় তখন?
জি ভাই, আগুনে তো এগুলো আপনি 50 বছর পরে হলেও ছাই করতে পারবেন না, কারণ আমি তো গ্যারান্টি দিচ্ছি আপনাকে 5 বছরের। হ্যাঁ, এটা হচ্ছে 3 বার্নার, সেম এটা 2 বার্নার, এটা হচ্ছে 3 বার্নার।
5 বছরের। ওকে। 3 বার্নার।
হ্যাঁ, এটা তো দেখালাম ব্রাশ বার্নার, সম্পূর্ণ ব্লক বার্নার, ভিতরে ভাতের মার, পানি, চা, কফি, দুধ ডাল যাবে না।
আচ্ছা ঠিক আছে। হুম হুম। রাইট।
আর সেম এটার মধ্যে কিন্তু আমরা দেখেন যে BMW burner যেটা আমরা বলি, হ্যাঁ এটা হচ্ছে BMW model burner.
BMW মডেলের বার্নার।
এবং প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আপনার অটো সেফটি ডিভাইস দেওয়া থাকবে, আলাদা করে কিন্তু আপনাদের মানে রেগুলেটর কিনতে হবে না, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার সেফটি ডিভাইস দেওয়া আছে।
হুম হুম। কিনতে হবে না, দেওয়া আছে।
এবং এই ট্রেটা যেটা দেখতেছেন, এই ট্রেটা কিন্তু সম্পূর্ণ SS এবং প্রত্যেকটা ট্রে কিন্তু আপনার নন স্টিক মানে গ্যালভানাইজ কোটিং করে দেওয়া আছে, ঠিক আছে।
এসএস গ্যালভানাইজ ফিটিং করা, মানে ময়লা থাকলেও মোছা দিলে এসে যাবে।
হ্যাঁ, গ্যালভানাইজ কোটিং করে দেওয়া আছে, এগুলো কিন্তু আপনার পড়বে না, হ্যাঁ সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে। এবং প্রত্যেকটা চুলার সাথে 5 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে, আমি এটা বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটা চুলার সাথে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, BMW হচ্ছে এটা 2 বার্নারের,
এবং হ্যাঁ, BMW এটা 2 বার্নার। এবার এটার মধ্যে BMW 3 বার্নার যারা নিতে চাচ্ছেন, 3 বার্নারটা হচ্ছে এটা মাঝখানে একটা বার্নার থাকবে এবং প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আপনার প্রত্যেকটা নব আলাদা আলাদা, ঠিক আছে।
3 বার্নার। হুম। আলাদা আলাদা থাকবে।
আপনারা চাইলে এটার সাথে এটা, এটার সাথে এটা, মানে প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এগুলো হচ্ছে 2025-এ আসার কথা ছিল, আমরা কিন্তু 2024-এ লাস্টে মানে লঞ্চ করছি, কারণ বিজয় মাসে, হ্যাঁ বিজয় মাস উপলক্ষে কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস দিব।
হাতে এসে পড়ছে।
এই ভিডিওটা যখন থেকে আপলোড হবে 7 দিনের একটা ধামাকা প্রাইস থাকবে ভাই। কারণ কেন অফারটা দিতেছি আমরা, কারণ বাংলাদেশে প্রথম সেফটি ডিভাইস সহ চোলা কিন্তু চলে আসছে এবং আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, কারণ এটা কিন্তু অরিজিনাল মানে পাথরের চোলা, আর আপনি একটা কথা বলছেন ওয়েট, কত ওয়েট দেওয়া যাবে, আপনি চাইলে কিন্তু এটার ভিতরে কিন্তু আপনি 200 কেজি, 300 কেজি, 400 কেজির মধ্যে ওয়েট দিতে পারবেন, ঠিক আছে?
হুম, রাইট। আচ্ছা আচ্ছা। রাইট।
আপনি এটার উপরে দাঁড়ায় থেকে ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আমরা এখন প্রাইসটা জানি এবং পাশাপাশি কিন্তু এর পূর্বে আমরা একটু সাইজটা বলে দিব, ক্যাবিনেটের সাইজটা এবং উপরে টপের সাইজটা বলে দিব আমরা।
অবশ্যই আমরা সাইজটা বলে দিব, যেরকম ভাই হ্যাঁ উপরে টপের সাইজটা বলে দিই। উপরে টপটা হয় আপনার 29 থেকে 30, আর পাশে হয় আপনার 17 16 এরকম হয়, ঠিক আছে?
আচ্ছা, মানে আমরা চাইলে টপে কিন্তু এভাবে ইউজ করতে পারবো এবং চাইলে যারা ক্যাবিনেট করতে চান কেটে সেটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাই দিই যে টপে জাস্ট যে এইভাবে আপনার রেখে দিব।
রাইট।
আর যারা ক্যাবিনেট করতে চাচ্ছেন, আমার এখানে কিন্তু একটা চুলা ক্যাবিনেট করা আছে, এই দেখেন জাস্ট এই যে এইভাবে আপনি এটা বসায় দিবেন, একদম আপনার ফ্লোরের সাথে মানে লেগে যাবে।
এই যে
আর যারা ক্যাবিনেট করতে চাচ্ছেন, ক্যাবিনেটের মাপ এরকম করে প্রত্যেকটা চুলার সাথে, হ্যাঁ এরকম প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আপনি এরকম করে একটা করে আপনার বোর্ড দেওয়া থাকবে।
ঘুরায় দেন, তারটা ঘুরায় দেন। হ্যাঁ, বোর্ড দেওয়া থাকবে, ক্যাবিনেটের মাপ।
এটা হচ্ছে ক্যাবিনেটের মাপ, সেম এই মাপটা দিয়ে আপনি টাইসটা কেটে আপনি চুলাটা বসাতে পারবেন, প্রত্যেকটা চুলার সাথে একটা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ
তো আমরা প্রাইসটা জানি ভাইয়া, কোনটা কত প্রাইস হবে?
অবশ্যই আমরা প্রাইসটা বলে দিব, কারণ ভাই এটা যেহেতু 2025 আসার কথা ছিল, এটা রেঞ্জ কিন্তু অনেক বাড়তো, কিন্তু আমরা 7 দিনের একটা অফার দিব। যেরকম আমি এই চুলাটা দেখাই যে 2 বার্নার, যেটা এটা বলতে চাই মানে বলতে পারেন যে এটা 20-এর উপরে কিন্তু রেট আছে, কিন্তু এটা আমরা কি করবো 7 দিনের একটা ধামাকা প্রাইস দিব অনলি মাত্র 16,500 টাকা, এবং সারা বাংলাদেশ টেকনাফে তেতুলিয়া রূপসাতে পাথুরিয়া সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে কিন্তু।
2 বার্নার 16,500। আচ্ছা, তারপর 3 বার্নার।
আর জি এটার এই 3 বার্নার হচ্ছে এটা, এটা আমরা বলতে পারি 20 থেকে মানে 24,000 টাকা এটা রেট হয়, কিন্তু আমরা এটা ধামাকা প্রাইসে দিব, এটা অনলি 17,500 টাকা। হ্যাঁ 2 বার্নারটা 16,500, 3 বার্নারটা 17,500 টাকা।
17,500 টাকা,
হ্যাঁ আর BMW যেটা, এবং প্রত্যেকটা চুলা কিন্তু আপনি নিকো জাপান ভাই একটু দেখাই দিই, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু নিকো জাপান, এই যে এখানে লেখা আছে প্রত্যেকটা গ্যাস স্টোভের সাথে দেখবেন নিকো জাপান, নিকো জাপান।
17,500। ওকে, নিকো জাপান দেখেন লেখাই আছে।
এটা হচ্ছে BMW 2 burner, এটা আমরা রেগুলার প্রাইস দিতেছিলাম 19,500 টাকা, কিন্তু এটা এখন ধামাকা প্রাইসে থাকবে, এটা হচ্ছে অনলি 14,800 টাকা।
2 burner
হ্যাঁ মাত্র 14,800 টাকা 2 বার্নারটা।
14,800 টাকায় পেয়ে যাচ্ছে নিকো জাপান BMW মডেলটা।
হ্যাঁ 2 বার্নারটা 14,800 টাকা।
আচ্ছা, 2 বার্নার
আর BMW 3 burner যেটা, এটা এখন প্রাইস থাকবে অনলি 15,800 টাকা। হ্যাঁ 15,800 টাকা, এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
15,800 টাকা। আচ্ছা, যেটা প্রথমে ধরায় দেখালাম দর্শক বন্ধুদের।
ভাই যেটা ধরায় দেখাইছি এটা বানারটা আমি আরেকবার একটু দেখাইতে চাই। এই বানারটা একটু দেখেন যে কত গ্লোজি এবং কত স্মার্ট একটা বানার, মানে আগুনটা কিন্তু চারুপাশ থেকে আপনি ঘুরে ঘুরে আগুনটা দিবে।
হ্যাঁ অবশ্যই, অনেক সুন্দর।
এবং এই চুলাটা কিন্তু দেখাই দিছি, শুধু এই চুলা না, এখানে যতগুলো চুলা দেখতেছেন প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আপনার ব্লু কালার আগুন আসবে, রেড কালার আগুন আপনারা একদমই দেখতে পারবেন না।
রাইট, ব্লু ফ্রেমে লাগানো আসবে।
হ্যাঁ যে এই চুলাটা কিন্তু একটু ডিজাইন করা আছে দেখেন, এটা বাজারে অবশ্যই প্রাইস কিন্তু মানে 20 থেকে 25 হাজার টাকা হওয়ার কথা, কিন্তু আমরা কি করবো এটা 7 দিনের একটা অফার দিব ভাই।
ওকে, বডিটা ডিজাইন।
7 দিনের ভিতরে আপনার এই চুলাটা পারচেস করতে হবে, কারণ এই চুলাটা আমাদের 25,000 টাকা আমরা সেল করছি, কারণ এটা এখন আমরা দিব অনলি মাত্র 16,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা পেয়ে যাচ্ছেন এই চুলাটি।
হ্যাঁ
তো ভাইয়া এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো এবং সরাসরি কোথায় এলে পাবো, একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমি অনলাইন অর্ডার সিস্টেমটা দেখাই দিতেছি। এই যে আমাদের শোরুমের নামটা একটু দেখাই দিই, আমাদের শোরুমের নাম হচ্ছে আয়ান কোকারিস, ঠিক আছে? আমাদের শোরুম হচ্ছে আয়ান কোকারিস। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।